বিসমিল্লাহির রহমানির রহিম। লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে বেসরকারি ক্লিনিকের মাধ্যমে প্রতি সপ্তাহে শনিবার ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয় লতিফ মাস্টার ফাউন্ডেশন কমপ্লেক্স বেসরকারি বাগেরহাটে। তো তারই অংশ হিসাবে আজ চারই অক্টোবর শনিবার লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আজকে তিনজন বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দ চিকিৎসা সেবা প্রদান করছেন। তার মধ্যে রয়েছেন ডক্টর প্রদীপ কুমার বক্সি, রয়েছেন ইশরাত জাহান নিপা এবং তার পাশাপাশি দন্ত বিশেষজ্ঞ হিসেবে আছেন ডক্টর আব্দুর রহমান হিমেল। তো আপনাদেরকে যদি আজকে আমরা ক্যামেরার মাধ্যমে দেখাতে চাই, আজকেও আমরা দেখতে পাচ্ছি রোগীর উপচে পড়া ভিড়, আপনারা সিরিয়াল দেখতে পাচ্ছেন। তো আমরা আশা রাখি এবং বিশ্বাস রাখি লতিফ মাস্টার ফাউন্ডেশনের কর্ণধার সিপিএ মোহাম্মদ রফিকুল ইসলাম জগলু আঙ্কেল এবং ফরিদুল ইসলাম বাবলু আঙ্কেলের নেতৃত্বে আমরা এই সেবাটি অব্যাহত রাখবো এবং তার পাশাপাশি আমরা তাদেরকে বিনামূল্যে ঔষধ প্রদান করছি, যেটা দুইভাবে হয়ে থাকে। একটি হচ্ছে আমাদের এই বেসরকারি থেকে সরাসরি বিনামূল্যে ওষুধ প্রদান করা হয় এবং তার পাশাপাশি সমাজসেবা অধিদপ্তরের সহযোগিতায় ও একটা বিপুল পরিমাণের অর্থের মাধ্যমে ঔষধের সহযোগিতা করা হচ্ছে। তো আমরা যদি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাতে চাই আজকে ডাক্তার বৃন্দরা কিভাবে রোগী দেখছে এবং তার পাশাপাশি তো এখন আমরা ভিতরে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি বাগেরহাটের স্বনামধন্য ডাক্তার ডাক্তার প্রদীপ কুমার বক্সি, তিনি চিকিৎসা সেবা প্রদান করছেন। তো তাকে ধন্যবাদ জানাতে চাই আমরা। তিনি শুধুমাত্র চিকিৎসা সেবা প্রদান নয়, এই সম্পূর্ণ মেডিকেল ক্যাম্পটি কিভাবে পরিচালিত হবে এবং কোন সপ্তাহে কে আসবে সার্বিক বিষয়ে তিনি সহযোগিতা করে থাকেন এবং সমন্বয় সাধন করে থাকেন। তো এই পাশে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইশরাত জাহান নিপা, তিনি চিকিৎসা সেবা প্রদান করছেন। তো আমরা ধন্যবাদ জানাই সকল ডক্টর বৃন্দকে যে তারা তাদের জায়গা থেকে এমন একটি মহৎ উদ্যোগের উদ্যোগে অংশগ্রহণ করেছেন, এর জন্য ধন্যবাদ জানাচ্ছি সকলকে এবং সেই সাথে ধন্যবাদ জানাই লতিফ মাস্টার ফাউন্ডেশনের দক্ষ ভলেন্টিয়ার বৃন্দদেরকে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।